মানুষের দাবি পূরণ করা সম্ভব আমি ততটা দরবার করেছি আর দরবার করার পর আজকে দীর্ঘদিনের দাবি পূরণ হয়েছে ইসলামপুরের মানুষ খুশি হয়েছে এই যে খুশি হওয়াটা এটা আমার কাছে বড় প্রাপ্তি এবং আমার মনে হচ্ছে জনগণের প্রতিনিধি হিসেবে মানুষের কথা রাখতে পেরেছি এটার জন্য ভালো লাগছে আরো তো অনেক কিছু দাবি রয়েছে সেগুলো কি আস্তে আস্তে পূরণ হবে অবশ্যই হবে আপনারা জানেন আমার পাঁচ বছর ট্রেন মধ্যে আমি তিন বছর কার্যকারী সময় পেয়েছি দু বছর করোনা কালে গোটা বিশ্ব মানে থেমে ছিল হয়েছিল হয়েছিল স্তব্ধ তো এই বছরের মধ্যে আপনারা দেখুন উত্তর দিনাজপুরের তিন বা আমার লোকসভা ক্ষেত্রে রেল মানচিত্রে কিন্তু অনেকটাই পরিবর্তন করেছি রেল সড়ক সমস্ত ক্ষেত্রেই ব্যাপক পরিবর্তন করেছি একটা খুব আপনাদের চুপি সারে উদ্ঘাটন হয়ে গেছে ইসলামপুর বাইপাস যেটা ইলেকশনের কারণে আমরা বড় করে প্রচার করি বা প্রচার করার সুযোগ পাই তো এরকম পরিবহন ক্ষেত্রে উত্তর দিনাজপুর অনেকটাই পিছিয়ে ছিল সেই পিছিয়ে জায়গাটাকে মাথায় রেখে লাগাতার কি সড়ক পরিবহন মন্ত্রী কি রেল পরিবহন রেল মন্ত্রী সবার কাছে আপনারা দেখেন আমি সংসদে থাকাকালীন কিভাবে লড়াই করি কিভাবে বারবার দরবার করি এবং আমার প্রতিনিধিরা লাগাতার কিভাবে দরবার করেন আমি মোটামুটি ছমাস অন্তর ডিআরএমের কাছে দরবার করি জি কে লাগাতার ফোন করি লাগাতার যাতে কাজগুলো হয় সে চেষ্টা করি ও এই যে আগামী যে সেশন এই মোটামুটি এই পাঁচ বছর ট্রেনীয় প্রায় শেষের পথে আপনাদের আশ্বস্ত করছে উত্তর দিনাজপুরের মানুষ যদি আমার উপরে এই ভরসাটুকু রাখে সামনের বার সব দাবি পূরণ হবে কারণ আর্থিক কারণে দেশ যখন করোনা মহামারী অতিমারির কারণে তাকে অনেক বেশি সেদিকে নজর রাখতে হয়েছে দেশকে অন্যান্য দেশ আর্থিকভাবে অনেক ডাউন হয়ে গেছে সে তারপরেও ভারতবর্ষ যে

আপনি দেখলেন নাগরিক মঞ্চের পক্ষ থেকে আমাকে ধন্যবাদ দিলেন তো স্বাভাবিকভাবেই যদি আমার সরকার থাকে তবেই তো আমি কথা দিতে পারবো আমার সরকার না থাকলে তো আমি কথা দিতে পারবো না আমি যদি না থাকি তাহলে আমি আশ্বাস করতে পারবো না मैम बोलিলাম যে 2 মাস আগে স্টপেজটা ঘোষণা হয়েছে কিন্তু আজকে ট্রেন দাঁড়াবে এই অনুষ্ঠানের জন্য রেলের সঙ্গে মানে সমন্বয় করে উঠতে পারছে না বলে এর এরকম বিষয়গুলো তিনমুলের মাথায় দিয়ে আসে কারণ তিনমুল তো একটা খুব ছোট দল তাকে কিছুই চালাতে হয় না রাজ্যটা চালাতে গিয়ে হাত তুলে দিলেই হয়ে যায় যে আমরা দেউলিয়া তৃণমূলের মতন দলের এইসব কথাগুলোর কোনো তাৎপর্য নেই রেল ব্যবস্থাটা ভারতবর্ষের এত ছোট নয় যে আমার সঙ্গে দলের সঙ্গে কার্যক্রম করার জন্য রেলের পরিকল্পনা হবে এরকম কোনো ব্যাপার নেই এই বিষয়টা আপনি রেল আধিকারিক মাননীয় ডিআরএফ সাহেব আছেন সাহেব আপ সমাজ গেয় না হ্যাঁ এইসব বারবার উঠে আসছে ইসলামপুর নামকরণ করার জন্য এটা পরে ভাববো এখনো পর্যন্ত আমার কাছে পৌঁছয়নি আর নামকরণের ক্ষেত্রে কি নামকরণ হবে সেটা নিয়েও সঠিক সিদ্ধান্তে আসতে হবে তারপরে এটা ভাবনা হবে দিদি একটা বিষয় বলছিলাম যে ইসলামপুরের যে শান্তিনগর যে ওভার আপনারা জানেন আপনারা জানেন এটা নিয়ে আমি বহুবার এসেছি এর আগে ডিআরএম যিনি ছিলেন তিনি আমার সঙ্গে পরিদর্শন করেছেন এখানকার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান তার টিমকে নিয়ে রেলের টিম ভিজিট করেছে ইসলামপুরে শান্তিনগরের আরবি এবং আরবি দুটোই শুধুমাত্র এনওসির অভাবে আটকে আছে বারবার আপনারা দেখেছেন আমার সঙ্গে এই ইসলামপুরে বসে রেলের আধিকারিকদের কথা হয়েছে ডিআরএম সাহেব নিজে ঘুরেছেন ঘুরে পরিদর্শন করেছেন জায়গা চেয়েছেন আপনারা সবাই সেটা সাক্ষী আছেন আমার বলবার কোন অপেক্ষা রাখে না চেয়ারম্যানকে আমরা প্রশ্ন করেছিলাম ইসলামপুর মিউনিসিপালিটি কানাল আলাগারওয়াল তিনি বলছেন রেল যদি এনওসি চাই আমি সাদা কাগজে স্বাক্ষর করে দেব ওপেন ক্যামেরা বলেছে আপনারা আপনারা এটা ডিআরএম কে বলুন ডিআরএম এর সঙ্গে কথা বলুন আগের যিনি ডিআরএম ছিলেন শুভেন্দু বাবু তিনি পরিদর্শন করেছেন এবং মিউনিসিপালিটির সঙ্গে নিজে পরিদর্শন আলাদা টিম নেই আমার টিমের বাইরে করে গেছেন অতএব ওনাদের কাছে জিজ্ঞেস করলে প্রকৃতটা জানতে পারবেন দক্ষিণ ভারত ট্রেনের বারবার উঠে সব হবে শুধু বিজেপির পরে আমাদের উপরে আস্থা রাখতে হবে যদি আমরাই না থাকি তাহলে কিচ্ছু হবে না আমি বলছিলাম যে যে বলছে এলাকায় কোনো উন্নয়নের কাজ করে নেই একটা অংশ দেখাতে পারবেন আমি লিস্টটা ওনাকে আমার অফিসে গিয়ে যোগাযোগ করতে বলুন বা আপনারা আমার অফিসে যান আমি লিস্টটা দেবো আগের এমপিদের আগে দশজন এমপিরও লিস্ট আমি ধরিয়ে দেবো বা আপনারাও নিয়ে যেতে পারেন তার সঙ্গে তুলনা করবেন আর গোলাম রাব্বানি ওদেরকে কি জন্য রাখা আছে মাঝে মাঝে কিছু বয়ান দেবেন বলে রাখা আছে ওনারা ওই রকম নেতা ভোট বাহু বল দিয়ে জোগাড় করে দেবেন যে কোনোভাবে আর মাঝে মাঝে এরকম কিছু বয়ান দেবেন ওদের কথা এখন ভারতবর্ষের লোক শোনে না লোকের মানুষের উপকার না করলে এগুলো কেউ শোনে না হয়ে গেছে